নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কর্মী সম্মেলন অনুষ্ঠিত হলো কোচবিহারে। রবিবার কোচবিহার রবীন্দ্র ভবনে নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এই সংগঠনের নেতৃত্ব সহ সদস্যরা এই সম্মেলনে যোগ দেন। সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা ও তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এদিনের সভায় আলোচনা হবে বলে জানান সংগঠনের সদস্যরা। রবিবার কোচবিহার রবীন্দ্র ভবনের নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় সম্মেলন অনুষ্ঠিত হয়। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এই সংগঠনের সদস্য সহ সদস্যরা এই সম্মেলনে যোগ দেন। সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা ও তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এদিনের সভায় আলোচনা হবে বলে জানান সংগঠনের সদস্যরা।
কমিটির অফিস পরিচালনা করছি। এখন ব্যক্তিত্ব, উনি আমাদের সংগঠনের উপদেষ্টায় রয়েছেন এবং এই।
আজ নস্য শেখ উন্নয়ন নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কর্মী সম্মেলন আমরা কুচবিহারে নিয়েছি। এখানে আমাদের মালদা থেকে কুচবিহার সমস্ত জেলার নেতৃত্ববৃন্দ এসেছেন। আজকে এখানে যারা এসেছেন তারা বেশিরভাগ আম মানুষ নয়, তারা কমিটির সদস্য বেশিরভাগ, এরা নেতৃত্বে রয়েছেন। আমরা সমবেত হয়েছি আজকে আমার সংগঠনের ভবিষ্যতের অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে আলোচনা হবে, সেই সাথে ভবিষ্যতের কর্মসূচি আমরা নিরূপণ করব। আপনারা জানেন যে দু হাজার একুশ সালে ডেভেলপমেন্ট বোর্ড একটা ঘোষণা করেছেন আমাদের রাজ্য সরকার, কিন্তু সেটা আজ পর্যন্ত অপূর্ণ। কোনো ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান জনজাতির মানুষ হয়নি, মাত্র দু কোটি টাকা বরাদ্দ হয়েছে, এখনো খরচ করা যায়নি। অন্য কোনো ডেভেলপমেন্ট বোর্ড নিয়ে রাজ্যে এত রকমের ছেলে খেলা হয়নি যেটা এটা নিয়ে হয়েছে। আমরা রাজ্য সরকারের প্রতি আমাদের আস্থা, ভরসা, বিশ্বাস সব আছেন। মুখ্যমন্ত্রী যেটা বলেন সেটা করেন, আমরা সেটা বিশ্বাসও রাখি। তিনি নির্বাচনের পরে পূর্ণাঙ্গ করে দিতে চেয়েছেন, সে অপেক্ষায় আমরা রয়েছি। তাছাড়াও আপনারা দেখবেন মাইনরিটি দপ্তরের এখানকার নস্য শেখ জনগোষ্ঠীর গরিব মানুষেরা, বেশিরভাগ পরিযায়ী শ্রমিক আমাদের জনজাতির মানুষ, বেশিরভাগ স্কুল ছুট বাচ্চা কাচ্চা আমাদের জনজাতির মানুষ, বেশিরভাগ বিনা চিকিৎসায় মারা যাচ্ছে আমাদের জনজাতির মানুষ। কারণ এদের এক তো অসচেতন, আর এক হলো অশিক্ষা। এটা আমরা দূরীকরণ করতে চাই, যাতে আমাদের জনজাতির মানুষকে সচেতন করা যায় আর সুশিক্ষায় সুশিক্ষিত করা যায়, তার একটা কর্মসূচি হবে। সেই সাথে আমরা আমাদের বিভিন্ন দাবি দাওয়া রয়েছে, সেটাকে সামনে রেখে কিভাবে আন্দোলন করব এটা আজকে আমরা ঘোষণা করব। আমরা মনে করছি যে মাইনরিটি দপ্তরের শত শত কোটি টাকা ফেরত যায়, অথচ সেই জনজাতির মানুষ না খেয়ে থাকে, পরিযায়ী শ্রমিক হয়, এ তো হতে পারে না। তাহলে সেটা প্রপার ইউটিলাইজ যাতে হয়, কোনো টাকা যেন ফেরত যা না যায়, যার টাকা সে যেন ফিরে পায়, আমরা এই দিকটাতে জোর দেব। তার জন্য আজকে আমরা কর্মসূচি কিছুক্ষণ পর ঘোষণা করব আনুষ্ঠানিকভাবে।
আমি আমিনাল হক, নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক। আমার সঙ্গে রয়েছেন আমাদের কেন্দ্রীয় সভাপতি জনাব মহিউদ্দিন সাহেব, রয়েছেন আমাদের সংগঠনের প্রধান উপদেষ্টা।